আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। তো দর্শক, আজকে আপনাদের সামনে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যেটা সত্যি শোনার পর আপনিও ভাববেন, সত্যি অহংকারের পরিণাম কি এত ভয়ঙ্কর? তো আজকেই এই অহংকারের যে পরিণাম কতটা মারাত্মক ভয়ঙ্কর সে বিষয় নিয়ে আজকের এই নিবেদন, আজকের এই ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো আজকে আর বেশি না বকে শুরু করছি আজকের ঘটনা, কুষ্ঠ রোগী, অন্ধ ও এক টেকোর কাহিনী। তো শুরু করছি, সবাই মনোযোগ সহকারে ভিডিওটা শুনবেন। বনি ইসরায়েলের মাঝে তিনজন ব্যক্তি ছিল, কুষ্ঠরোগী, টেকো ও অন্ধ। মহান আল্লাহ তাদেরকে পরীক্ষা করতে চাইলেন। তাদের নিকট একজন ফেরেশতা পাঠালেন। অতঃপর কুষ্ঠরোগীর কাছে এসে তিনি বললেন, তোমার সবচেয়ে পছন্দের জিনিস কোনটি? সে বলল, সুন্দর রং ও সুন্দর চামড়া, কেননা মানুষ আমাকে ঘৃণা করে। ফেরেশতা তার শরীরে হাত বোলালেন, এতে তার রোগ দূর হলো এবং তাকে সুন্দর বর্ণ, সুন্দর চামড়া দান করা হলো। অতঃপর তিনি প্রশ্ন করলেন, তোমার নিকট কোন সম্পদ সবথেকে বেশি পছন্দনীয়? সে বলল, উট অথবা গরু। এ ব্যাপারে বর্ণনাকারী সন্দেহ রয়েছে যে কুষ্ঠরোগী বা টেকো দুজনের একজন বলেছিল উট আর অপরজন বলেছিল গরু। তাকে তখন দশ মাসের গর্ভবতী একটি উটনি দেওয়া হয়। ফেরেশতারা বললেন, আল্লাহ এতে তোমায় বরকত দিন। তারপর তিনি টেকো ব্যক্তির কাছে গিয়ে প্রশ্ন করলেন, বললেন, তোমার সবচেয়ে পছন্দের জিনিস কোনটি? সে বলল, সুন্দর চুল এবং এই টাক হতে আমাকে মুক্তি, লোকেরা যার কারণে আমাকে ঘৃণা করে। বর্ণনাকারী বলেন, তিনি তার মাথায় হাত বোলালেন, এতে তার টাক ভালো হয়ে গেল এবং তাকে সুন্দর চুল দান করা হলো। এরপর ফেরেশতা বললেন, কোন জিনিস তোমার নিকট অধিক প্রিয়? সে বলল, গরু। বর্ণনাকারী বলেন, তখন তাকে একটি গর্ভবতী গাভী দেওয়া হলো। ফেরেশতা বললেন, আল্লাহ এতে তোমাকে বরকত দিন। অতঃপর ফেরেশতা অন্ধ ব্যক্তির কাছে এসে প্রশ্ন করলেন, তোমার অধিক পছন্দ জিনিস কোনটি? সে বলল, আল্লাহ পাক যেন আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিক।
আমি যাতে মানুষকে দেখতে পারি, আমি যাতে এই সুন্দর প্রকৃতিকে অনুভব করতে পারি। ফেরেশতা তার চোখ স্পর্শ করলেন, এতে তার চোখের দৃষ্টি আল্লাহ ফিরিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এরপর ফেরেশতা প্রশ্ন করলেন, কোন জিনিস তোমার নিকট অধিক প্রিয়? সে বলল, ছাগল। তখন তাকে এমন এক ছাগি দেওয়া হলো যা অধিক সংখ্যক বাচ্চা দেয়। তারপর উট, গাভী ও ছাগলের বাচ্চা হলো। ফলে একজনের উটে ময়দান ভরে গেল, অপরজনের গরুতে মাঠ পূর্ণ হয়ে গেল এবং আর একজনের ছাগলে উপত্যকা পাহাড় পুরো ভরে গেল। তারপর ফেরেশতা কুষ্ঠরোগীর কাছে তার প্রথম রূপ ধারণ করে এসে বললেন, আমি একজন মিসকিন, সফরে আমার সব কিছু নিঃশেষ হয়ে গেছে, আজ আল্লাহ ব্যতীত কেউ নেই যার সাহায্যে আমি আমার গন্তব্যে পৌঁছতে পারি। তারপর তোমার সহায়তায় যে আল্লাহ তোমাকে সুন্দর বর্ণ, সুন্দর ত্বক ও সুন্দর সম্পদ দিয়েছেন, সে আল্লাহর নামে তোমার নিকট আমি একটা উট চাচ্ছি যার সাহায্যে আমি গন্তব্যে পৌঁছতে পারি। সে বলল, আমার ওপর অনেকের অধিকার আছে। ফেরেশতা বললেন, তোমাকে বোধহয় আমি চিনি, তুমি কুষ্ঠ রোগী ছিলে না? লোকেরা তোমাকে কি ঘৃণা না করত, তুমি না নিঃস্ব ছিলে? অতঃপর আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছেন। সে বলল, এই সম্পদ তো আমি উত্তরাধিকার সূত্রে পেয়েছি পূর্বপুরুষ থেকে। তিনি বললেন, তুমি যদি মিথ্যাবাদী হও তাহলে তোমাকে যেন আল্লাহ আগের মতো করে দেন। নাউজুবিল্লাহ। এরপর তিনি টেকো ব্যক্তির কাছে তার প্রথম রূপ ধারণ করে এসে প্রথম লোকটিকে যা বলেছিলেন তা বললেন এবং সেও একই উত্তর দিল যা পূর্বের লোকটি দিয়েছিল। ফেরেশতা একেও বললেন, তুমি যদি মিথ্যাবাদী হয়ে থাকো তাহলে আল্লাহ যেন পূর্বের অবস্থায় ফিরিয়ে দেন তোমাকে। এরপর ফেরেশতা অন্ধ ব্যক্তির কাছে তার আগের রূপ ধারণ করে এসে বললেন, আমি একজন মিসকিন মুসাফির, আমার সব কিছু সফরে নিঃশেষ হয়ে গেছে, এখন গন্তব্যে পৌঁছতে আল্লাহ ব্যতীত আর কোনো উপায় নেই। তারপর তোমার সহায়তায় সে আল্লাহর নামে তোমার কাছে একটি ছাগল সাহায্য চাইছি, যিনি তোমাকে তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। এই ছাগলটি দিয়ে আমি বাড়ি পৌঁছতে পারবো। লোকটি বলল, আমি অন্ধ ছিলাম, আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফেরত দিয়েছেন। আমি দরিদ্র ছিলাম, আল্লাহই আমাকে ধনী করেছেন, আল্লাহই আমাকে ধনী করেছেন। কাজেই তোমার যত ইচ্ছা মাল তুমি নিয়ে যাও, আল্লাহর শপথ, মহান আল্লাহর ওয়াস্তে আজ তুমি যা কিছু নেবে তার জন্য আমি আজ তোমার নিকট কোনো প্রশংসাই দাবি করব না। ফেরেশতা বললেন, তোমার সম্পদ তোমার কাছেই রাখো, তোমাদেরকে শুধুমাত্র পরীক্ষা করা হয়েছে। তোমার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট এবং অপর দুজন সাথীর প্রতি অসন্তুষ্ট হয়েছেন এবং তাদেরকে আগের মতো অবস্থায় ফিরিয়ে দেওয়া হয়েছে। আল্লাহর নিকট তুমি একজন প্রিয় ভাজন বান্দা হয়ে উঠেছ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অতএব এখানে আমরা বুঝতে পারলাম যে আল্লাহর সাথে যদি নাফরমানি করা হয় তার ফল কিন্তু ভালো হবে না। এই থেকে আমরা এটাই শিক্ষা পাই যে সর্বদা আল্লাহর নিয়ামতের শকর গুজার আমাদেরকে করে যেতে হবে, সেটা যে অবস্থায় হোক না কেন। তো অবশ্যই আমরা এটা মাথায় রাখব। আমার আল্লাহ পাকের প্রশংসা আমরা অবশ্যই করতে থাকব, কখনো ভুলবো না, কোনোদিনও ভোলার না। এবং আমরা আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে নেক হায়াত দারাজ করুক এবং আপনাদেরকে আল্লাহ জান্নাতবাসী করুক, এটুকু আমি দোয়া রাখি। এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং ইউটিউব থেকে যদি দেখে থাকেন আমার এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে অল করে রাখবেন, যাতে সবার আগে সর্বপ্রথম ভিডিওগুলো আপনার কাছে চলে যেতে পারে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট আবার ভিডিওতে। এবং ততক্ষণ নিজের খেয়াল রাখবেন। আল্লাহ আপনাদেরকে সুস্থ ও সবল রাখুক, আমিন।